চলুন বিভিন্ন পরীক্ষায় আসা বাংলা সাহিত্য ও বাংলা ব্যাকরণের কিছু প্রশ্ন উত্তর জেনে নেই। উচ্চারণের সময় মুখ বিবর উন্মুক্ত থাকে বলে স্বরে আকে কি ধ্বনি বলে? সঠিক উত্তর বিবৃত স্বরধ্বনি। কাজী নজরুল ইসলামের উপন্যাস মৃত্যুক্ষুধা কাদের পটভূমিতে রচিত? সঠিক উত্তর নিগৃহীত মহিলাদের। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনি লোপ পেলে তাকে কি বলে? সঠিক উত্তর সম্প্রকর্ষ। শরৎচন্দ্রের প্রথম সাহিত্যকর্ম কোনটি? আবার বলছি, শরৎচন্দ্রের প্রথম সাহিত্যকর্ম কোনটি? সঠিক উত্তর মন্দির। সঠিক উত্তর মন্দির। মাথায় শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? আবার বলছি, মাথায় শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? মাথা প্লাস এ। সঠিক উত্তর মাথা প্লাস এ। নেমেসিস কোন ধরনের রচনা? আবার বলছি, নেমেসিস কোন ধরনের রচনা? সঠিক উত্তর নাটক। সঠিক উত্তর নাটক। কাঁচি কোন ধরনের শব্দ? আবার বলছি, কাঁচি কোন ধরনের শব্দ? সঠিক উত্তর তুর্কি। সঠিক উত্তর তুর্কি। বাংলা সাহিত্যের দুঃখবাদী কবিকে? আবার বলছি, বাংলা সাহিত্যের দুঃখবাদী কবিকে? সঠিক উত্তর যতীন্দ্রনাথ সেনগুপ্ত। সঠিক উত্তর যতীন্দ্রনাথ সেনগুপ্ত। মধ্য স্বরাগমের সমার্থক কোনটি? আবার বলছি, মধ্য স্বরাগমের সমার্থক কোনটি? সঠিক উত্তর বিপ্রকর্ষ। সঠিক উত্তর বিপ্রকর্ষ। চাষি ওরা নয়কো চাষা নয়কো ছোট লোক কে বলেছেন? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। পরাণের গহীন ভিতর কাব্যগ্রন্থের রচয়িতাকে? আবার বলছি, পরাণের গহীন ভিতর কাব্যগ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর সৈয়দ শামসুল হক। সঠিক উত্তর সৈয়দ শামসুল হক। বাংলাদেশ স্বপ্ন দেখে গ্রন্থটির লেখককে? আবারও বলছি, বাংলাদেশ স্বপ্ন দেখে গ্রন্থটির লেখককে? সঠিক উত্তর শামসুর রহমান। সঠিক উত্তর শামসুর রহমান। স্বভাবতই মূর্ধন্য ষ হয় এমন উদাহরণ কোনটি? আবার বলছি, স্বভাবতই মূর্ধন্য ষ হয় এমন উদাহরণ কোনটি? সঠিক উত্তর ঔষধ। সঠিক উত্তর ঔষধ। সাধু ভাষা থেকে চলিত ভাষায় লিখতে পদযুগলের পরিবর্তন ঘটে। আবার বলছি, সাধু ভাষা থেকে চলিত ভাষায় লিখতে পদযুগলের পরিবর্তন ঘটে। সঠিক উত্তর সর্বনাম ও ক্রিয়া। সঠিক উত্তর সর্বনাম ও ক্রিয়া। নিচের কোনটি কবি জসীমউদ্দীনের রচনা নয়? আবার বলছি, নিচের কোনটি কবি জসীমউদ্দীনের রচনা নয়? সঠিক উত্তর এক মুঠো। সঠিক উত্তর এক মুঠো। ধ্বনি বিপর্যয়ের উদাহরণ কোনটি? আবার বলছি, ধ্বনি বিপর্যয়ের উদাহরণ কোনটি? সঠিক উত্তর পিচাস। সঠিক উত্তর পিচাস।